কেন্দ্রীয় বাজেটে চাষিদের জন্য আমরা যে চাষ করে যে অবস্থায় আছি, সারের যে দাম মূল্যবৃদ্ধি এবং কৃষি যন্ত্রাংশের যে মূল্যবৃদ্ধি হয়েছে, সেখানে যদি কেন্দ্রীয় সরকার আমাদের দিকে নজর না দেয়, চাষিরা আন্দোলন করছে বলে অনেক কিছু শোনাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেই আন্দোলনে সামগ্রিক ইয়েটা আমরা পাচ্ছি না। কারণ আমরা যে অবস্থায় আছি, চাষ করে কোনো মূল্য মূল্য পাওয়া যাচ্ছে না এবং যা ক্যারিং কস্ট বিভিন্ন জায়গায় যে মানে বীজগুলো বা আমাদের ফসলগুলো পাঠানোর যে ইয়ে ক্যারিং কস্ট, সেই ক্যারিং কস্টে আমরা কুলিয়ে উঠতে পারছি না।
কি চান?
আমরা হ্যাঁ আমরা চাই কেন্দ্রীয় বাজেটে মানে কি আমাদের দিকে নজর দিক বা এইগুলোকে অন্তত সুরাহা হোক, যাতে আমরা এর মধ্যে থেকে একটা পথ খুঁজে পাই।
কি চান? আপনার নাম?
আমার নাম উৎপল রুদ্র। আমার।